সুমন ভাই
আর সুমন ভাইয়ের তো বিয়ে হয় হবি।
এই, সুমন তোর ভাই হয়।
ডায়লগ।
ওটা আচ্ছা সাইমন, এতক্ষণ তো ভিডিও মেলাগুলাই বানানো, আর তো আমার কাছে নাই, তোমার কাছে ভিডিও থাকলে আনাস কত?
আরে ওটা ডায়লগ। কে রে সাইমন, তুই তো বিয়াই করিস নেই, কাক বিয়ে করবো? আরে মোর তো একটা ভালো মেয়ে নাকবি। কি মেয়ে কমে আনা দেখে যাও তো। আরে মেয়ে নাকবি, আরে মেয়ে নাকবি তো ভালোই। একটা মোরও কথা শোন, মোরও তো বিয়ে হয়নি, মুই তো মেয়ে দেখে যাও তো না, তুই আনা মুখ মেয়ে দেখা, আমি পারব না, তুই আরো দেখামু, তুই আনা মেয়ে বার করে মুখ দেখাতো, আমি পারুম না রে, মুখ আনা মেয়ে বার করে দেখা রে। আরে তোর তো যখন বিয়া হবি তখন তো দই মিষ্টিও খাওয়াবি রে। হ্যাঁ তা তো ঠিকই কথা বলু, কিন্তু তারেকের বউ তো ঢাকা চলে গেছে রে, এখন কি করবি? হ্যাঁ তা তো একটা কিছু বুদ্ধি বার করি রে। তুই ক তারেকের বউ ঢাকা চলে যায়নি, ওকে একটা নতুন করে মেয়ে দেখায়। হ্যাঁ তা তো মেয়ে দেখাই রে। তারেক এখন আসে কবি মা চিকন কণ্ঠ হলেও তারকে এখন আসি কবি বেলে, কেন সাইমন তুই তো বিয়েই করি নেই, কেন বিয়ে করবো নাকি? আরে ওটাই তো গল্প হলো এখন। হ্যাঁ মুখ না বিয়া দিব না রে, তুই তোর হাত পাও ধরো ধরে তুই না মুখ বিয়া দি। না বাবা মুই দিবা পারব না, তোরাই মুখ বিয়া দেওয়া একটা। কই কি রে,
এটা ডায়লগ। আচ্ছা আচ্ছা, না ডায়লগটা ভালোই আছে। তা আর
আমি হাত পাও ধর্ম, মগানা বিয়ে দেও, দেখো আমি পারুম না বাবা, বিয়ে দিবে পারুম না মুই বাবা।
হ্যাঁ আচ্ছা।
আমি এখন
ওরা যদি ফির মনে থাকে না তখন কি করবি?
তা আর কোনো নতুন কোনো ডায়লগ মুখস্থ আছে নাকি?
এখন রেকর্ড করে নিছি, মনে থাকবে।
মানে আমাকে না শিখাবেন নাকি? আর অন্য কোনো ডায়লগ আনা শিখাও,
তবে গল্পটা আমার কিন্তু সেই নাকছে।
তাহলে
নতুন একটা ডায়লগ আনা শুনাও দেখি করা যায় নাকি।
তাহলে কোটা করি না যে তখন মনে থাকে না, একবারে ডায়লগ করি।
হ্যাঁ করো।
তুমি আসে কও, তুমি আসে বসবেন, গল্প করবো আগে, তারপরে মাহফুজ আসে কবি বেলে অন্য ডায়লগ নতুন কৌশি ভিডিও, ওটা ভিডিও বানাই নেও না রে ভিড় মনে দেখা না যদি। তুমি আসে কও, তুমি আসে।
কি কমো?
আরে কেন সাইমন, তোর তো বিয়ে হয় নাই, ওখানে বিয়া দিব নতুন করে ডায়লগ বিয়ার থেকে আস, একটা একটা করে শিখে দিব, তাহলেই হবে।
আরে সাইমন কি? হুম হুম।
তুমি কমেন্ট দিলে কেন সাইমন মোক না বিয়া দিব রে?
কে রে সাইমন, তুই এনা মোক বিয়ে দিবু রে?
আমি পারুম না, তুই আনা মুখ দি রে।
আচ্ছা মোর পাত্রী তুই দেখ, তোর পাত্রী মুই দেখুম।
হ্যাঁ তা তো দেখমই রে, কিন্তু একটা ভাবছিস মাহফুজের বউ তো নাই, এখন কি করা যায় রে?
অকো বিয়ে দিমু।
আরে পাগলা হতিস নাকি? অত বয়সই হয়নি, অত কেবল 5 বছর। তুমি কেমন বেলে এখন? হ্যাঁ তা তো 5 বছরই হলো, তো এখন অকবি না বিয়া দি রে, মুই তোর হাত পাও ধরছ না, তারপরে চোখকে ওটা হবো।
চটকু হোক আর 5 বছর, তাও এনা অক তুই বিয়ে দি রে, মুই তোর হাত পাও ধরছ।
আমাক মুই বিয়া দিবে পারুম না, তুই এর থেকে সত্য।
ধীরে ভাই ধীরে ধীরে এনা ধীরে অক বিয়েটা এনা ধীরে।
শালা পাগলা হচ্ছে নাকি রে? এই যে আরেকটা চুল আছে, ওটার নাম কি বান? ওই যে নামটা তো মনে নেই। হো এখন হলো বিয়ার ডায়লগই এখন হবি নি, এখন তুই বিয়া করবো নাকি সেটা ক আগে।
হ বিয়ে তুমি করুম, তে পাত্রী বেন ক্যাঙ্গা হবি, ক্যাঙ্গা হবি পাত্রী?
তোর জন্য সুন্দরী মেয়ে নিম,
হ তাহলে আমি বিয়ে করুম, সুন্দরী মেয়ে নিলে।
মোর জন্য না বিয়া দি, হে মোর জন্য না বিয়া দি।
তোর জন্য কালো মেয়ে দেখুম।
শালা করছি কি রে?
কে কালো মেয়ে বিয়ে করবো না?
আরে মুই করুম না, তুই যা কর।
ও তা আচ্ছা সুন্দরী দেখুম তাহলে, একটা ভালো মেয়ে দেখুম, এখন বিয়ে করবো?
হ ওই
ও বাবা,
তোমার দুজনার তো হলো, এখন মোর কি হবি?
আরে রিয়াকশনটা নি।
আরে তুই তো বিয়া করবই, তুই উঠে গল্প আগে থেকে কমু না মো।
মুই বিয়া করুম মানে তোরা দুইজন বিয়া করবেন।
আমি সাইমনক হলো ভালো একটা মেয়ে দেখি বিয়ে দিব।
আরে তোর তো বিয়া হবা লাগবি, তুই কাঁচা চলো তুই তাও তো বিয়া করবে দেখবি, আমরা দুইজন না খালি করলেই হবি, তোকে তো করবে দেখবি।
হোক ওই কাঁচা চল তাও বিয়ে দিব।
কেমন ছোট দেখে বিয়া বলে মোর।
ছোট হচ্ছে
আরে তুই যে কেবল, তোর কেবল তো 10 বছর, আমার তো কেবল 1.5 বছর।
হোক মুই তাও বিয়া করুম।
তোর বিয়ের বয়স হচ্ছে, তুই যে বিয়ে করবা ঝাপছি,
আমার ভুল গেছে, তুমি কান্দি মেন গাড়ি
বিয়ে দিব, বিয়ে দেওছ না কান দিবে।
মোক না বিয়া দি।
না মো বিয়া করুম হবলাই।
আরে তোর তো বিয়ার বয়সই হয় নাই, তারেক তো মোর পাও ধরলি বা মুই তোর পাও ধরো তো বা মোক আনা তুই আনা বিয়া কর বা, তুই আনা বিয়া কর।
মহিলা যাও না, মো পাও ধরছ, মোকো বিয়া দেও তোমার সাথে।
আরে মুই পাগলা হচ্ছিস নাকি? মুই পাও ধরলে খালি তোক ধরলে হবি, মোক তো আমার ধরবে নাকবি। মুই একবার ধরছ।
তুই না সাইমনে পাও ধর।
মো পাও ধরছ, মোকো বিয়া দেও।
আরে মুই একটা পাও ধরছ, তুই জোড়া পাও ধরছিস। তুই সত্যি সত্যি বিয়া করবো নাকি রে?
যান তাড়াতাড়ি বিয়া হয়। হ
হবি নি নি নি, এখন তোকে বিয়া দিম, এখন তোর এখন পাত্রী দেখবে নাকবি, তোকে এখন বিয়া দিম, আমার বিয়া করবে না গোলাইনি
সত্যি সত্যি বিয়ে।
তাহলে ঠিক আছে।
হবি।
তে আরো একটা মানুষ ছাড়া বসে,
কি মানুষ!
সুমন ভাই।
আর সুমন ভাইয়ের তো বিয়া হয় হবি।
সুমন তোর ভাই হয়
ডায়লগ,
ওটা।
আরে ওটা ডায়লগ।
এটা গ্রুপের কথা হচ্ছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সুমন ভাইয়ের তো ডায়লগ। আরে সুমন ভাইয়ের তো বিয়া হবি, কিন্তু একটা সত্য আছে।
কি সত্য?
সুমন ভাই যে বিয়া করবি, অত পাত্রী দেখবে নাকি, অত পাত্রী খুঁজে পাওয়া যাবে না। আবার তিন ধনারই এমনি পাত্রী খুঁজে পাওয়া যাবে না।
হয়তো ঠিকই তো করছিস তুই, তো বুড়া পাত্রী নাকবি নয়?
হ্যাঁ হ্যাঁ, তা তো নাকবি, কিন্তু হলো ওই বুড়া।